আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে, একটি সমীকরণ দেওয়া আছে। এই লজিক ফাংশনের আলোকে সত্যক সারণীর মাধ্যমে কিভাবে উপস্থাপন করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। এইখানে এই সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল, তার মানে কি এটা টেবিলে উপস্থাপন করতে হবে, টেবিলের মাধ্যমে। যাই সমাধানের চেষ্টা করি। তো আমি এখানে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, A B A not B not, তার বাকিগুলো লিখে দিলাম। এবার আমি বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। সময় সেভ করার জন্য আগে থেকে কিছু অংশ লিখে রেখেছিলাম আর বাকিগুলো লিখে দিলাম। এবার কিভাবে লিখলাম একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এই যে এক্স এর টোটাল আউটপুট, ওটা সবার শেষের ঘরে লিখবো, আর ওটাকে ভেঙ্গে ভেঙ্গে এদিকে লিখবো ছোট ছোট অংশে। যেমন সবচেয়ে ছোট এ আর বি, তো এ আর বি দিয়ে শুরু করলাম, যেহেতু এ আর বি এখানে ফ্রেশ ইনপুট দুইটা। এবারে এ not be not তৈরি করলাম, তারপর এ not R B not যোগ করলাম, যোগের উপরে আবার নট আছে সেই নটটা দিলাম, আবার এখানে এ বি যোগ করে তার উপরে not, A B যোগ করে তার উপরে নট দিলাম। যদিও এটার জন্য আলাদা একটা করলে হতো, কিন্তু আমাদের অনেক বড় হয়ে যাবে সেজন্য করলাম না, জায়গা নেই সেজন্য। এরপরে কি করব, এইটার সাথে এইটার মিল আছে, এইটার সাথে এটার মিল আছে, মাঝখানে যোগ আছে, তার মানে কি এই দুটো যোগ করে এটা লিখবো। সবার শেষে এইটার নিচে আছে কিন্তু এই যে এটার সাথে এটা মিল আছে, এটার সাথে এটার মিল আছে, কিন্তু পার্থক্য হচ্ছে এই যে টোটাল নটটা আবার এক্সট্রা দেওয়া হয়েছে, এই টোটাল নটটা এক্সট্রা দেওয়া হয়েছে এটার উপরে, তাই ওটা আলাদা লিখেছি। এখন আমরা এদিক থেকে লেখাটা শুরু করব। লেখার সময় এখানে চারটা বিন্যাস হবে, দুইটি ইনপুট এ এবং বি, দুইটা ইনপুট হলে চারটা বিন্যাস হয়। চারটা বিন্যাস হলে 0 থেকে 3-এর বাইনারি মান লিখবো, 0 থেকে 3 পর্যন্ত চারটা সংখ্যা, তো প্রত্যেকটার বাইনারি মান তো আলাদা আলাদা, একটার সাথে একটা মিল নেই, তাই না? 0 থেকে 3-এর বাইনারি মান লিখলেই হবে। যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 1 0 বা 10, 3-এর বাইনারি 11, আর বাম দিকের এই দুটা 0 দ্বারা পূর্ণ করে দিব। জাস্ট 0 থেকে 3-এর বাইনারি মান লিখে 2 বিট করে সাজিয়ে লিখেছি। এবার এ নট, ও এখানে আরেকটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষার্থী 0 থেকে 3-এর বাইনারি এইভাবে না লিখে অন্যভাবে মুখস্থ করে। কিভাবে? এখান থেকে যদি এদিকে চিন্তা করি, 1 1-এর দ্বিগুণ 2, কম্পিউটার রেজিস্টার এইভাবে মেনটেন করে, 2-এর দ্বিগুণ 4, 1 মানে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, 1-এর দ্বিগুণ 2 মানে কি দুইটা 0 দুইটা 1, এইভাবে কম্পিউটার রেজিস্টার মেনটেন করে।
তার মানে আমরা অন্যভাবে যদি মুখস্থ করি এইভাবে করতে পারি, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এভাবে মুখস্থ করতে পারি, তাই না? তো যাই হোক, যেভাবেই লিখি আমাদের এই বিন্যাসটা মনে রাখতে হবে। এখন এ নট লিখবো, এ নট এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। বি not মানে কি বি এর বিপরীত হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার A not plus B not মানে এই দুটো যোগ করে এখানে লিখবো, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য। এবার এখানে কি হচ্ছে, A not plus B not নিচে আছে, তারপরে নট হয়েছে, তার মানে কি এটার বিপরীতে এখানে হবে, শূন্যের পরিবর্তে একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। কি বলেছে, এ আর বি যোগ করে তারপরে নট হয়েছে, তার মানে কি এটা এ এটা বি, এই দুটো যোগ করে উল্টা করে দিব, যেহেতু নট আছে। শূন্য শূন্য যোগ করে শূন্য, তার বিপরীতে এক হবে। এক আর শূন্য যোগ করে এক, তার বিপরীত শূন্য হবে। এক আর শূন্য যোগ করে এক, তার বিপরীত শূন্য হবে। এক আর এক যোগ করে এক, তার বিপরীত শূন্য হবে। এবারে এইখানে ভালো করে লক্ষ্য করি, এইটার সাথে এটা মিল আছে আর এইটার সাথে এটা মিল আছে, মাঝখানে যোগ, তার মানে কি এই দুটো যোগ করে এখানে লিখবো, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক। আচ্ছা, এই যে উপরে এক নিচে এক, মাঝখানে দুটো শূন্য, এটা কোন গেটের আউটপুট মনে আছে? এক্স নর গেটের আউটপুট। এক্স নর গেটে উপরে আর নিচে এক হয়, মাঝখানে দুটো শূন্য হয়। এবার লক্ষ্য করি, এইটার সাথে এটার কিন্তু মিল আছে, জাস্ট পার্থক্য হচ্ছে এই নটটা, টোটাল নটটা এখানে আছে, এখানে নাই, তার মানে কি এটার উল্টা করে ওখানে লিখবো, জাস্ট বিপরীত করে দিব, যেহেতু নট আছে টোটালের উপরে। একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, হয়েছে না? এই হচ্ছে আউটপুট। আচ্ছা, এখন তোমাদের যদি প্রশ্ন করা হয়, এই যে আউটপুটটা হলো মাঝখানে দুটো এক, উপরে আর নিচে শূন্য, এটা কোন লজিক গেটের আউটপুট মনে আছে? যদি মনে থাকে তাহলে কমেন্টসে জানানোর চেষ্টা করবে যে কোনটার সাথে মিল আছে, কোন আউটপুটে, কোন কোন লজিক গেটের সাথে। যদিও প্রশ্ন এরকম বলেনি, কিন্তু আমি তোমাদেরকে একটু প্রশ্ন করে রাখলাম যে উত্তর তো এইটুকু লিখলেই হবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে মাঝখানে দুটো এক, উপরে নিচে শূন্য, এটা কোন লজিক গেটের সাথে মিল আছে? এটির নাম কমেন্টসে লেখার চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।